আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে থেকে আপনাদেরকে বনসাই প্রশিক্ষণ পদ্ধতি সংক্রান্ত বিষয়ে জানানোর জন্য ভিডিও তৈরি করব। মূলত আজকের প্রথমাংশে আমরা জানব, যারা আমার ভিডিওতে দেখেন বনসাই, অনেকেই জানতে চায় বনসাই কি। আজকে আমাদের এই বনসাই প্রশিক্ষণ পদ্ধতির প্রথম পর্বে আমরা আলোচনা করব বনসাই কি। বনসাই কি? প্রশ্নটা হচ্ছে বনসাই কি? এখন বনসাই শব্দের উৎপত্তি জাপান থেকে। যেমন আমরা যে বনসাই শব্দটা পেয়েছি, এটা বনসাই শব্দের উৎপত্তি হচ্ছে জাপান থেকে। আবিধানিক অর্থ এর, বনসাই শব্দের আবিধানিক অর্থ হচ্ছে বন অর্থ অগভীর পাত্র, অর্থাৎ বনসাই শব্দকে দুই ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে বন, BON, বন। বন অর্থ অগভীর পাত্র এবং সাই, SAI, সাই অর্থ হচ্ছে গাছ। তাহলে আমরা জানতে পারলাম, তাহলে আমরা জানতে পারলাম বনসাই শব্দের আবিধানিক অর্থ হচ্ছে অগভীর পাত্রে, অগভীর পাত্রে গাছ। অর্থাৎ আমরা বনসাই শব্দ দুটা, বনসাইকে দুটা ভাগে বিভক্ত করে আমরা জানতে পারলাম বনসাই শব্দের বন অর্থ হচ্ছে অগভীর পাত্র আর সাই অর্থ হচ্ছে গাছ, অর্থাৎ অগভীর পাত্রে গাছ। কিন্তু এখানে একটা কথা আছে, প্রকৃতি অর্থে ব্যাখ্যা করতে গেলে এর অর্থ ব্যাপক। আমরা সংক্ষিপ্তভাবে এটা আলোচনা করেছি, অর্থাৎ বন অর্থ অগভীর পাত্র, সাই অর্থ গাছ। কিন্তু এটা যদি প্রকৃত অর্থ ব্যাখ্যা করি, এর অর্থ ব্যাপক। যেমন বনসাইয়ের মানে শুধু গাছ নয়, বনসাইটা হচ্ছে, বনসাইয়ের মানে শুধু গাছ নয়, এর সঙ্গে শিল্প শিল্প ও প্রকৃতি একান্তভাবে মিশে থাকে। যেমন আমরা শুধু বলে ফেলি বনসাই একটা গাছ, এর মধ্যে শিল্প এবং প্রকৃতির একান্তভাবে মিশে থাকতে হবে, মানে অর্থাৎ শিল্পের ছোঁয়া, প্রকৃতির বৈশিষ্ট্য, মানে দুটাই একসাথে মিশে থাকতে হবে। যে শিল্প প্রাকৃতিক সৌন্দর্য ছাড়া আমরা অগভীর পাত্রে গাছকে বনসাই বলতে পারি না। যে কোনো গাছকে আমরা আবার বনসাই বলতে পারি না। যেমন একটা অগভীর পাত্রে একটা গাছ লাগিয়ে দিলে ওইটাকে আমরা বনসাই বলতে পারি না। বনসাইয়ের অর্থ কেবল টবে গাছ চাষ নয়। বনসাইটার অর্থ হচ্ছে শুধু টবে লাগিয়ে দিলাম, এটার চাষ করে গেলাম বা পরিচর্যা করে গেলাম, এটা এমনটা নয়। গাছের চাষও নয়, তবে এর চেয়েও বেশি কিছু। শুধু গাছ টবে লাগিয়ে চাষ করে গেলাম, সেটা বনসাই হতে পারে না। এর চেয়ে বেশি বেশি কিছু করতে হবে। যেমন অগভীর পাত্রের গাছকে বনসাই বলতে গেলে কিছু প্রাথমিক বৈশিষ্ট্য থাকতে হবে। যেমন আমরা যে বনসাই বলি, বন অর্থ অগভীর, সাই অর্থ গাছ, ইতিমধ্যে আমরা জানতে পেরেছি। কিন্তু এর প্রকৃত অর্থে অগভীর পাত্রে গাছকে বনসাই বলতে গেলে এর কিছু প্রাথমিক বৈশিষ্ট্য থাকতে হবে। 1 নাম্বার হচ্ছে, এর প্রাথমিক বৈশিষ্ট্যের মধ্যে, কিছু বৈশিষ্ট্যের মধ্যে 1 নাম্বারটা হচ্ছে গাছের শিকড় মাটির উপর ভেসে থাকতে হবে। অর্থাৎ আমরা যে প্রকৃতির বুকে গাছগুলো দেখতে পাই, বড় বড় গাছগুলো দেখতে পাই, গাছের শিকড়টা মাটির উপরে ভেসে থাকবে, ঠিক বিশাল বৃক্ষের যেমনটি থাকে। যেমন একটা গাছের শিকড়টা একটা প্রকৃত বনসাইয়ের প্রাথমিক বৈশিষ্ট্য হতে হবে। 1 নাম্বার, গাছের শিকড়টা মাটির উপর ভেসে থাকতে হবে, যেমনটা আমরা প্রকৃতির বুকে দেখি। 2 নাম্বারটা হচ্ছে গাছের কাণ্ড যেন গোড়ার দিকে মোটা এবং আগার দিকে সরু হয়, যাকে ইংরেজিতে ট্যাপার আকৃতি বলে। অর্থাৎ এমন গাছ হতে হবে, বনসাই বৈশিষ্ট্য ক্ষেত্রে এমন গাছটা হতে হবে। 2 নম্বর, গাছের আগার দিকে থাকবে চিকন, উপরের অংশ থাকবে চিকন, নিচের অংশ থাকবে মোটা। অর্থাৎ আমরা যেভাবে প্রকৃতির বুকে দেখতে পাই, গোড়া নিচের অংশটা অনেক মোটা, উপরের অংশটা চিকন, এভাবে বৈশিষ্ট্যগুলো থাকতে হবে। 3 নাম্বার, গাছের পাতার আকৃতি যেন গাছের উচ্চতার সাথে মিল থাকে। যেমন একটা বনসাইয়ের বৈশিষ্ট্য হচ্ছে গাছের পাতার আকৃতি, অর্থাৎ গাছ যতটুক হবে তার পরিমাণে তার আকৃতিটা ততটুক থাকতে হবে। পাতাটা কোনো অবস্থাতেই বড় রাখা যাবে না গাছের উচ্চতা অনুযায়ী। এবং ছালে বাকলে ঢালে শিকড় পাতা যেন গাছটির প্রাচীন বৃক্ষের সাক্ষ্য বহন করে, অর্থাৎ যে গাছটি পাতা ছোট হবে, তার ছাল, বাকল, ঢাল যেন প্রাচীন বৃক্ষে, অনেক বছরের পুরনো বৃক্ষের মতো আকৃতিটা বহন করে। গাছটি অবশ্যই, 4 নাম্বার হচ্ছে গাছটি অবশ্যই সামনের দিক ফ্রন্ট সাইড এবং পিছনের দিক ব্যাক সাইড থাকতে হবে। আমরা একটা বনসাই হিসেবে যখন গাছটা নির্বাচন করব, গাছটাকে অবশ্যই আমাদের দুইটা সাইডে প্রথম নির্বাচন করতে হবে, কোনটা সামনের সাইড হবে, কোনটা পিছনের সাইড হবে, অর্থাৎ ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড। 5 নাম্বার হচ্ছে গাছটি অবশ্যই একটি চূড়া বা আগা, অ্যাপেক্স থাকতে হবে। গাছটার যে বনসাই আমরা আখ্যায়িত করব, গাছটার একটা মানে উপরের অংশ চূড়া বা আগা থাকতে হবে। গাছটি একটি ত্রিভুজ আকৃতিতে হবে, অর্থাৎ সব কিছু মিলে দেখে যেন মনে হয় বিশাল বৃক্ষের ছবি আমাদের সামনে তুলে ধরা হয়েছে। গাছটা প্রকৃতির বুকে যেভাবে আমরা গাছগুলো দেখি, ত্রিভুজ আকৃতি, অর্থাৎ মনে হচ্ছে যেন ত্রিভুজের মতো, অর্থাৎ বিশাল আকৃতির বৃক্ষের ছবি যেন আমাদের সামনে তুলে ধরা হয়েছে। এভাবে আমাদের 5 নাম্বার পদ্ধতি, 5 নাম্বার বৈশিষ্ট্যটা গেল। তারপরে দীর্ঘকাল ধরে অবিরাম চর্চা ও গবেষণার ফলে বিশ্বের সুনামধন্য বনসাই বিশেষজ্ঞরা বনসাইয়ের কিছু ব্যাকরণ তৈরি করেছেন। অনেক দিন গবেষণার চালিয়ে চালিয়ে বনসাই বিশেষজ্ঞরা বনসাইয়ের উপর কিছু গ্রামার তৈরি করেছেন। যেমনটা আমরা ছোটোবেলায় গ্রামার দিয়ে বিভিন্ন রকম টেন্স তৈরি করতাম, বিভিন্ন রকম শব্দ প্রয়োগ করতাম, ঠিক তেমনই বনসাই বিশেষজ্ঞরা গবেষণার শুরুতেই কিছু গ্রামার বা কৌশল, ব্যাকরণ তৈরি করেছেন। এগুলো না থাকলে বনসাই হিসেবে এই শিল্পকে চিহ্নিত করা মুশকিল। কিছু পদ্ধতি না থাকলে বনসাই শিল্পকে বনসাই হিসেবে চিহ্নিত করা অনেক মুশকিল। আজকে বনসাই কি এতটুকু জানলাম। পরবর্তীতে ভিডিও দেখার জন্য নক করবেন। ইনশাল্লাহ স্টেপ বাই স্টেপ সব ভিডিওগুলো, বনসাই সংক্রান্ত ভিডিওগুলো জানিয়ে দেওয়া হবে। ভালো লাগলে ভিডিওটি like, comment, share করে অন্যকে দেখার, শিখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ। আমি Mg Shakaria. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।